এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নিয়ন্ত্রণ রেখায় আবার গোলাগুলি, বিনা উস্কানিতে গুলির জন্য ভারত পাকিস্তান একে অন্যকে দুষছে। ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ গেল আরও চল্লিশ ফিলিস্তিনির। উত্তেজনা বাড়িয়ে পাকিস্তানের বন্দরে ভিড়ল তুরস্কের যুদ্ধজাহাজ, উদ্বিগ্ন ভারত। গাজায় ক্ষুধায় মৃত্যু ঝুঁকিতে পাঁচ বছরের কম বয়সী সাড়ে তিন হাজার শিশু। ভারত পাকিস্তান পরিস্থিতি নিয়ে আজ বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। সুদানে আর এস এফ এর হামলায় ত্রিশ বেসামরিক লোক নিহত। নিয়ন্ত্রণ রেখায় আবার গোলাগুলি, বিনা উস্কানিতে গুলির জন্য ভারত পাকিস্তান থেকে অন্যকে দুষছে। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। এমন পরিস্থিতির মধ্যে বেশ কয়েকদিন ধরে দুই দেশের নিয়ন্ত্রণের রেখা এলওসি বরাবর একে অপরের বিরুদ্ধে বিনা উস্কানিতে গুলিবর্ষণের অভিযোগ তুলেছে। গতকাল রোববার দিবাগত রাতেও দুই দেশের নিরাপত্তা বাহিনীর মধ্যে গোলাগুলি ঘটনা ঘটিয়েছে। পাকিস্তানের নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র বলেছে, দেশটির বিভিন্ন সেনাচৌকি লক্ষ্য করে বিনা উস্কানিতে গুলি চালিয়েছে ভারতীয় বাহিনী। পাকিস্তানি সেনাবাহিনী এর উপযুক্ত জবাব দিয়েছে বলেও জানিয়েছে সূত্রটি। পাকিস্তানি সূত্র আরও জানায়, নিয়ন্ত্রণ রেখায় কার্নিকিয়াল, খৈরাট্টা, সারদা খেল, নীলম ও হাজিপির সেক্টরে ভারতীয় সেনারা কোনো রকম উস্কানি ছাড়াই গুলি চালিয়েছে। অন্যদিকে আজ সোমবার ভারতীয় সেনাবাহিনী বলছে, জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণে রেখা বরাবর একাধিক স্থানে ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। দ্য হিন্দুর এক খবরে বলা হয়েছে, পেহেলগাম হামলার পর শ্রেষ্ঠ উত্তেজনা প্রশমনে কূটনৈতিক প্রচেষ্টা চলছে। মস্কোয় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত এই পরিস্থিতিতে রাশিয়ার সহায়তা চেয়েছেন। গত শুক্রবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি ও উনিশশো নিরানব্বই সালের লাহোর ঘোষণার আলোকে দ্বিপাক্ষিক উপায়ে বিরোধ নিরসনের আহ্বান জানায়। ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ গেল আরও চল্লিশ ফিলিস্তিনির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। রোববার চার মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের আগ্রাসনে ভূখণ্ডটি মোট মৃত্যুর সংখ্যা বেড়ে বান্ন হাজার পাঁচশো পঁয়ত্রিশ জনে পৌঁছেছে বলে রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলা আহত আরও একশো পঁচিশ জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। একশো পঁচিশ জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতর সংখ্যা বেড়ে এক লাখ আঠারো হাজার চারশো একানব্বই জনে পৌঁছেছে।
অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলে উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। উত্তেজনা বাড়িয়ে পাকিস্তানের বন্দরে ভিড়ল তুরস্কের যুদ্ধজাহাজ, উদ্বিগ্ন ভারত। কাশ্মীরের পেহেলগামে গত বাইশ এপ্রিল সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। রবিবার দিবাগত রাতে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে কাশ্মীর সীমান্তে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। পরমাণু শক্তিধর দেশ দুটির মধ্যে এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মাঝে গতকাল করাচির বন্দরে ভিড়েছে তুরস্কের যুদ্ধজাহাজ। রবিবার পাকিস্তানি নৌবাহিনীর পক্ষে এ তথ্য প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, দুই দেশের সামুদ্রিক সহযোগিতা জোরদার করতে তুরস্কের যুদ্ধজাহাজ টিসিজি বয়ুকরা পাকিস্তানে পৌঁছেছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আরব নিউজ। এদিকে এই ঘটনায় উদ্বিগ্ন ভারত বড় ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছে বলে দাবি করেছে ভারতীয় গণমাধ্যম। বলা হয়েছে, ভারতের প্রাণঘাত সামাল দিতে বন্ধু দেশগুলোর সাহায্য চেয়েছে পাকিস্তান। তাদের বন্ধু তালিকায় সবার উপরে রয়েছে চীন ও তুরস্ক। সামরিক ক্ষেত্রে পাকিস্তানের অন্যতম বড় সাহায্যকারী দেশ তুরস্ক। আগেও পাকিস্তানকে আগস্টা নব্বই বি ক্লাস সাবমেরিনের আধুনিকরণ, ড্রোন সহ অন্যান্য যুদ্ধাস্ত্র দিয়েছে তুরস্ক। এছাড়া প্রায়শই যৌথ মহড়ায় অংশ নেয় দুই দেশের সেনা। তবে এবার ভারতের যুদ্ধ পরিস্থিতির মাঝে তুরস্কের যুদ্ধ জাহাজের করাচি আগমন মোটেই সহজভাবে দেখছে না ভারতের বিশেষজ্ঞ মহল। গাজায় ক্ষুধার্ত মৃত্যু ঝুঁকিতে পাঁচ বছরের কম বয়সী সাড়ে তিন হাজার শিশু। ইসরায়েলের ধারাবাহিক অবরোধ, শিশু খাদ্য ও মানবিক সহায়তা প্রবেশে কঠোর নিষেধাজ্ঞার ফলে গাজায় পাঁচ বছরের কম বয়সী সাড়ে তিন হাজারের বেশি শিশু মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। এছাড়া প্রায় দুই লাখ নব্বই হাজার শিশু মৃত্যুর দ্বার প্রান্তে বলে জানিয়েছে অবরুদ্ধ গাজার প্রশাসন। সরকারি তথ্য অনুযায়ী গাজার সত্তর হাজারের বেশি শিশু মারাত্মক অপুষ্টিজনিত কারণে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, পদ্ধতিগত এই অবরোধের মধ্যে গাজায় পাঁচ বছরের নিচে সাড়ে তিন হাজারের বেশি শিশু অনাহারে মৃত্যুর সম্মুখীন এবং প্রায় দুই লাখ নব্বই হাজার শিশু মৃত্যুর দ্বারপ্রান্তে রয়েছে। এই ভয়াবহ অপরাধ ইসরায়েলি দখলদারির অংশ, যেখানে অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে আর গোটা বিশ্ব লজ্জাজনকভাবে নীরব। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে গাজায় নিযুক্ত অক্সফামের খাদ্য নিরাপত্তা প্রধান মাহমুদ আল সাক্কা জানান, আমাদের বহু ত্রাণ মিশর ও জর্ডানে আটকে আছে, আমরা এগুলো গাজায় আনতে পারছি না। তার আশঙ্কা, সামনের দিনগুলিতে এই মানবিক সংকট আরও ভয়াবহ রূপ নিতে পারে। তিনি বলেন, আমরা বহুবার সতর্ক বার্তা দিয়েছি, এই অবস্থাটি মানবিক বিপর্যয়ে রূপ নিতে পারে। বিশেষ করে শিশু, বয়স্ক ও নারীদের জন্য এই পরিণতি মারাত্মক ও অপরিবর্তিত হতে পারে। গাজা শিশুদের এমন পরিণতির জন্য সারা পৃথিবীকে দায়ী করেছেন আল সাক্কা। তার ভাষায়, দুঃখজনকভাবে গোটা বিশ্ব গাজা শিশুদের অনাহারে মৃত্যুর সঙ্গে পরোক্ষভাবে যুক্ত।
কেউ কোনো ব্যবস্থা না নিলে কেবল দেখে চলেছি, একভাবে এভাবে সবাই দায়ী। ভারত পাকিস্তান পরিস্থিতি নিয়ে আজ বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পারমাণবিক শক্তিধারী দেশ দুটির এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এই অবস্থায় রুদ্ধদ্বার বৈঠকে বসতে চলেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। সোমবার পাঁচ মে এই বৈঠক অনুষ্ঠিত হবে। ভারত ও পাকিস্তানের পরিস্থিতি নিয়ে পাকিস্তান জরুরি বৈঠক আহ্বান করার পর সোমবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এ বৈঠকে বসবে। জাতিসংঘে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতিখার আহমেদ বৈঠকের পর সাংবাদিকদের কাছে একটি বিবৃতি দিবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা জাতিসংঘে আঞ্চলিক পরিস্থিতি এবং ভারতের একতরফা পদক্ষেপগুলোর বিষয়ে বিস্তারিত তুলে ধরবে। পাকিস্তান এ কূটনৈতিক উদ্যোগকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে সঠিক তথ্য উপস্থাপনের অংশ হিসেবে দেখছে। সুদানে আর এসপির হামলায় তিনশো বেসামরিক লোক নিহত। সুদানে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের আর এস এফ এর বিরুদ্ধে দেশটির পশ্চিম কর্দোফান রাজ্যের আল লাহুদে তিনশো জন বেসামরিক নাগরিককে হত্যার অভিযোগ উঠেছে। শনিবার তিন মে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই অভিযোগ তুলেছে। আর এস এফ এই অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে ঘোষণা দিয়েছে যে তারা দক্ষিণ সুদানের আল নাহুদ দখলের একদিন পর পশ্চিম খুইয়েনে নিয়ন্ত্রণ নিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আর এস এফ মিলিশিয়া দেশের বিভিন্ন স্থানে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা এবং জাতিগত নির্মূল চালিয়ে যাচ্ছে।